মহিলাদের জন্য 5টি নতুন প্রকল্প, গরিব, ধনী, গৃহিণী, চাকরিজীবী সবাই কিন্তু উপকৃত হবেন, ঠিক আছে? কী কী সুবিধা পাবেন, কীভাবে আবেদন করবেন, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করবো। আর কী কী তোমাদের প্রকল্প এগুলো নতুন, সেগুলো আমি আলোচনা করব। তো ভিডিওতে অবশ্যই কন্টিনিউ থাকবে, কেটে কেটে দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবে না, ঠিক আছে? আর হ্যাঁ, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আমি কিন্তু প্রতিনিয়ত এরকম আপডেট নিয়ে এসে থাকি। দেখতে পাচ্ছ government scheme, ভোটের মুখে মহিলাদের জন্য 5টি নতুন প্রকল্প, কী কী সুবিধা পাবেন জেনে নিন, ঠিক আছে? 5টি প্রকল্পের মাধ্যমে কী কী সুবিধা পাবে ওগুলো দেখে নাও, ঠিক আছে? তোমাকে কিন্তু অনেক সুবিধা করে দেওয়া হয়েছে। এখন দেশের বিভিন্ন জায়গায় লোকসভা নির্বাচন হবার কথা রয়েছে। এর আগেই government scheme বা সরকারি প্রকল্প নিয়ে এক দারুণ খবর পাওয়া গেল। দেশবাসীর কল্যাণের জন্য আবার সহায় হলো কেন্দ্রীয় নরেন্দ্র মোদী সরকার, ঠিক আছে? গভর্নমেন্ট, মোদী গভর্নমেন্ট। ভোটের আগে মহিলাদের জন্য অনেকগুলি স্কিম শুরু করলো কেন্দ্র, যাতে ভাগ্য বদলে যেতে চলেছে তাদের, ঠিক আছে? প্রত্যেকটি স্কিম কেবলমাত্র মহিলাদের জন্যই, তারাই কিন্তু এগুলো করতে পারবে, ঠিক আছে? Government scheme for women 2024, এই সমস্ত স্কিমগুলিতে রয়েছে বিভিন্ন দিক থেকে দারুণ সুবিধা। এইরকম সেরা 5টি প্রকল্প নিয়ে আজ কিন্তু আলোচনা করব। দেখে নিন কী কী সুবিধা দেওয়া হচ্ছে এই প্রকল্পে, ঠিক আছে? বেস্ট গভর্নমেন্ট স্কিমগুলিতে। আর যদি আপনি এর থেকে এখনও বঞ্চিত হন তবে শীঘ্রই কিন্তু আবেদন করে দেবেন। তোমরা যদি এইগুলো না করো অবশ্যই কিন্তু আবেদন করে দেবে। আর এই সকল প্রকল্পের মাধ্যমে আমাদের দেশের নারী শক্তিদের উন্নতি হতে চলেছে, ঠিক আছে? দেখে নাও প্রথমে কী রয়েছে, PM Ujjwala Yojana government scheme, এটা কিন্তু কেন্দ্র সরকারের একটা স্কিম, PM Ujjwala scheme, ঠিক আছে? দারিদ্র্য সীমার নিচে বসবাসকারীদের সুবিধার জন্য বিপিএল কেন্দ্রের সরকার চালু করে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা প্রকল্প, ঠিক আছে? দরিদ্র মহিলারা যাতে রান্নার জন্য গ্যাস পেতে পারেন সেই জন্য কিন্তু 2016 সালে এই প্রকল্প চালু করে কেন্দ্র সরকার। সরকারের উজ্জ্বলা প্রকল্পের আয়ত্তে দেশের একটি বড় অংশের মহিলাদের বিনামূল্যে গ্যাস সিলিন্ডার সুবিধা দেওয়া হচ্ছে, ঠিক আছে? বিনামূল্যে কিন্তু তোমাদের গ্যাস সিলিন্ডারের সুবিধা দেওয়া হচ্ছে। তারা যাতে সহজে এবং পরিষ্কার পরিবেশে রান্না করতে পারে সেই জন্য দেওয়া হয়েছে এই গ্যাসের সংযোগ। দেশের কয়েক কোটি মহিলা এখন এই সুবিধা পান। সম্প্রতি উজ্জ্বলা যোজনা 2.0 চালু করে আরও 70 কোটি মহিলাকে আর আওতায় নেওয়া প্রকল্প পরিকল্পনা করেছেন কেন্দ্র। এই ওয়েবসাইটে গিয়ে গভর্নমেন্ট স্কিমের জন্য আবেদন করতে পারেন। তোমাদের কিন্তু এখানে যে পিএম উজ্জ্বলা যোজনার যে ইসে মেন যে ওয়েবসাইটটা আছে ওখান থেকে তোমাদের কিন্তু এটা আবেদন করতে হবে, ঠিক আছে? তো কীভাবে তোমরা যদি আবেদন করতে না পারো আমাকে কমেন্ট করে বলবে, আমি এক্সট্রা একটা ভিডিও বানিয়ে দেবো। তারপরে সেটা কী আছে দেখে নাও, ফ্রি সেলাই মেশিন। তারপরে যোজনাটা কী আছে, ফ্রি সেলাই মেশিন যোজনা government scheme, এটাও কিন্তু কেন্দ্র সরকারের, ঠিক আছে? সেলাই মেশিন দরিদ্র মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলার উদ্দেশ্যে এই প্রকল্প চালু করেছেন কেন্দ্রীয় সরকার। মহিলারা যাতে কোনো দিক থেকে পিছিয়ে না থাকে, তাদেরও যাতে কর্মসংস্থান তৈরি হয় সেটাই এই প্রকল্পের পিছনে নরেন্দ্র মোদীর একমাত্র উদ্দেশ্য। দেশের প্রতি রাজ্যের প্রায় 50,000-এর বেশি মহিলাকে এই জন্য ফ্রি সেলাই মেশিন প্রদান করে কেন্দ্রীয় সরকার, ঠিক আছে? 20 থেকে 40 বছর বয়সী সকল মহিলা এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে?
তো তোমাদের কিন্তু কেন্দ্র সরকারের ফ্রি সেলাই মেশিন দেওয়া হয়, ঠিক আছে। তো তোমাদের এখানে আবেদন করতে হবে। তো কীভাবে আবেদন করবে ওটা যদি না পারো তো আমাকে কমেন্ট করে বলবে, ঠিক আছে। আমি এক্সট্রা একটা ভিডিও বানিয়ে দেবো কীভাবে তোমরা এই ফ্রি সেলাই মেশিন যোজনাতে আবেদন করবে, ঠিক আছে। তারপর কী রয়েছে, বেটি বাঁচাও বেটি পড়াও, ঠিক আছে, গভর্নমেন্টের স্কিম, এটাও কিন্তু কেন্দ্র সরকারের, ঠিক আছে। বেটি বাঁচাও বেটি পড়াও কথাটির অর্থ হলো মেয়ে শিশুকে বাঁচাও, তাকে শিক্ষিত করো, ঠিক আছে। দেশের লিঙ্গ বৈষম্য দূর করে নারীর ক্ষমতা উন্নয়নের জন্য কেন্দ্রীয় সরকার 2015 সালেতে এই প্রকল্প শুরু করেছিল। এই প্রকল্পের প্রধান লক্ষ্য হলো লিঙ্গ পক্ষপাত, কন্যা সন্তানের প্রতি গার্হস্থ্য হিংসা দূর করা, ঠিক আছে, কন্যা সন্তানকে শিক্ষিত করা এবং নারী কল্যাণের জন্য বিভিন্ন সরকারি সুবিধা দেওয়া, ঠিক আছে। বেটি বাঁচাও বেটি পড়াও স্কিমের অধীনে 181 নম্বরের একটি হেল্পলাইন পরিষেবাও চালু করা হয়েছে। মেয়েরা যদি কোনো রকম হিংসার সম্মুখীন হন তাহলে কিন্তু ওই নম্বরে ফোন করে জানাতে পারেন, ঠিক আছে। তারপর কি রয়েছে দেখে নাও, সুকন্যা সমৃদ্ধি যোজনা, ঠিক আছে, এটাও কিন্তু government scheme. বেটি বাঁচাও বেটি পড়াও অবলম্বনে স্কিমের অধীনেতেই তৈরি হয়েছে সুকন্যা সমৃদ্ধি যোজনা, ঠিক আছে। দেশের কন্যা সন্তানের ভবিষ্যতের জন্য বিনিয়োগের একটি দুর্দান্ত স্কিম হলো এটি। 2015 সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এটির সূচনা করেন। কন্যা সন্তানদের 10 বছরের বয়স পূর্ণ হওয়ার পর থেকে 18 বছর বয়স পর্যন্ত এখানে অর্থ বিনিয়োগ করা যেতে পারে। কন্যার 21 বছর বয়স হলে এককালীন 18 লক্ষ টাকা দেওয়া হয়, ঠিক আছে। এটা কিন্তু একটা মানে স্কিম, ঠিক আছে। এখানে তোমরা যদি টাকা জমা করো তোমাদের কিন্তু এই যখন 21 বছর হয়ে যাবে তখন কিন্তু তোমাদের এককালীন 18 লক্ষ টাকা দেওয়া হবে। কীভাবে এটা আবেদন করবে আমাকে কমেন্ট করে বলবে, একটা এক্সট্রাভাবে আমি ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে। এক্ষেত্রে 8% হারে সুদ দেওয়া হয়। তবে আপনি চাইলে কন্যার 18 বছর বয়সেও অ্যাকাউন্টটি বন্ধ করে দিতে পারবেন, সেক্ষেত্রে আপনাকে 50% টাকা ফেরত দেওয়া হবে, ঠিক আছে। তারপর আবার অ্যাকাউন্টে চালু করতে হলে 1000 টাকা ফাইন দিয়ে তা চালু করতে হবে। আর এই গভর্নমেন্ট বা সরকারি প্রকল্পের মাধ্যমে সকল মেয়েদের ভবিষ্যৎ সুরক্ষিত হয়ে গেছে, ঠিক আছে। তারপর কী রয়েছে দেখুন, মাতৃবন্দনা যোজনা, এটাও কিন্তু government scheme. এই কেন্দ্রের এই প্রকল্পটি গর্ভবতী মহিলাদের জন্য তৈরি, ঠিক আছে রে, ঠিক আছে। এই গভর্নমেন্ট স্কিমের মাধ্যমে বিনামূল্যে হাসপাতালে সন্তান প্রসবের সুবিধা প্রদান পান দরিদ্র মহিলারা, অভিজ্ঞ নার্সের দ্বারা চিকিৎসার সুবিধাও দেওয়া হয় তাদের, ঠিক আছে। এছাড়াও চিকিৎসা চলাকালীন গর্ভবতী মহিলারা এবং নবজাতক উভয় জাতির সুরক্ষিত থাকে, সেই জন্য তাদের স্বাস্থ্য পরিবার সমস্ত খরচ যোগায় কেন্দ্র। সন্তান জন্ম দিতে গিয়ে মা অথবা সন্তান কারোই যাতে ক্ষতি না হয় সেই উদ্দেশ্যে এই প্রকল্প চালু করা হয়েছে, ঠিক আছে। এই প্রকল্পে তোমাদের কিন্তু 5000 টাকা করে দেওয়া হয়। তো এই প্রকল্পে যদি তোমরা কীভাবে আবেদন করবে সেই ব্যাপারে যদি ভিডিও চাও আমাকে বলবে কীভাবে আবেদন করবে, আমি কিন্তু তোমাদের একটা ভিডিও বানিয়ে দিয়ে দেবো, ঠিক আছে। আর কোনো প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে কোনো প্রকল্পের ব্যাপারে। আর এই প্রকল্পটা অবশ্যই কিন্তু আবেদন করবে যদি তোমাদের সন্তান জন্ম হয় বা হসপিটাল থাকে, ঠিক আছে, অবশ্যই কিন্তু এককালীন কিন্তু 5000 টাকা দেওয়া হয়, ঠিক আছে। তো আজকের ভিডিও এটুকুই ছিল। অবশ্যই এতক্ষণ ধরে ভিডিও দেখার জন্য অনেক তোমাদেরকে ধন্যবাদ। অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আমি অনেক কষ্ট করে তোমাদের জন্য এই ভিডিওগুলো বানাচ্ছি।